আসাদ নূরের মতন যারা নবীর বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে সংবিধান নতুন করে প্রণয়ন করার দরকার, কথা ঠিক কিনা? কারণ আমরা শান্তিপ্রেমিক মুসলমান, নিজের হাতে আমরা হত্যা করার জন্য আমরা কখনো প্রশাসনকে আমরা হাতে তুলে নিব না, বরং প্রশাসনের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে নবীর হাদিস অনুযায়ী মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, যারা নবী প্রেমিক, যারা নবীর জন্য জান মাল দিতে প্রস্তুত, তাদের আজকে ইমানি তাজাল্লি থাকবে, ইমানি চেতনা থাকবে। সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব, অবশ্যই তাদেরকে ফাঁসির কাঠগড়ায় আনা হোক, কথা ঠিক কিনা বলেন? এখন সময়ের দাবি সকল ইসলামী দলগুলো ঐক্য হওয়ার, কথা ঠিক কিনা বলেন? ছোটখাটো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলেই কালেমাগো মুসলমান হব। আজকে দেখেন রামগিরি মহারাজ, সে একজন হিন্দু ধর্মের পুরোহিত বা ধর্ম প্রচার করেন, সে আমার নবীর বিরুদ্ধে যৌন লোভী বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে যেভাবে নবীকে বাল্য বিবাহের কথা বলে নবীকে তুচ্ছ করছে, আমরা আজ প্রতিবাদ জানাচ্ছি। মোদী সরকারকে বলবো, তোমার দেশ আমাদের দেশে নবী প্রেমিকরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ এই আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ ভারত পর্যন্ত না, পৃথিবীর শেষ পর্যন্ত পৌঁছার মতন ইমানি শক্তি বাংলার জনগণের আছে, কথা ঠিক কিনা? কারণ এই বাংলার জনগণ এমন এক জনগণ, এই বাংলার জমিনের পূর্ব আকাশে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, পশ্চিম আকাশে সূর্য